প্রথমে ৮টি চিংড়ি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। মেরিনেশনের জন্য স্বাদমতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো এবং হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দুই পিঠে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এরপর একটি প্যানে সর্ষের তেল গরম করে তাতে চিংড়ি মাছগুলো খুব অল্প সময়ের জন্য হালকা ভেজে নিতে হবে। এবার ৩০০ গ্রাম নারকেল কুড়ানো নিয়ে তাতে ৫০০ মিলি গরম পানি ঢেলে মিশিয়ে রাখতে হবে। মিশ্রণটি ঠান্ডা হলে ব্লেন্ডারে ভালোভাবে ব্লেন্ড করে নারকেলের দুধ তৈরি করে নিতে হবে। এরপর আরেকটি ব্লেন্ডারে ১ চা চামচ কালো সর্ষে, ১০ থেকে ১২টি কাজু বাদাম, সামান্য মুড়ি, অল্প পরিমাণ টক দই এবং সামান্য পানি দিয়ে পেস্ট তৈরি করে নিতে হবে। মালাইকারি রান্নার জন্য একটি প্যানে কিছুটা তেল গরম করে তাতে ২টি দারুচিনি, ২টি লবঙ্গ, ৮-১০টি সাদা এলাচ দিয়ে দিতে হবে। এরপর ১ কাপ পেঁয়াজ বাটা দিয়ে হালকা ভাজতে হবে। এবার ২ চা চামচ আদা রসুন বাটা, ১ চা চামচ কাঁচামরিচ বাটা, সামান্য হলুদ গুঁড়ো এবং সামান্য মরিচ গুঁড়ো দিয়ে মশলা কষাতে হবে। এখন আগে থেকে তৈরি করে রাখা নারকেলের পেস্টটি দিয়ে দিব। এরপর নারকেলের দুধ এবং পরিমাণ মতো তরল দুধ দিয়ে মাঝারি আঁচে রান্না করতে হবে। ঝোল ফুটে এলে তাতে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিতে হবে। তেল উপরে উঠে এলে বুঝতে হবে মালাইকারি তৈরি হয়ে গেছে।